ব্যাংকখেকো মাফিয়া এস আলোমের দুইশো কোটি টাকার সম্পত্তি ক্রোকের একটা নির্দেশ দিয়েছে আদালত। এই এস আলমরা যে পরিমাণ সম্পদ বাংলাদেশে লুট করেছে তাতে দুইশো কোটি পাঁচশো কোটি এটা কোনো হিসাব হতে পারে না, এর থেকে অনেক অনেক বহু গুণ অর্থ এরা দেশ থেকে পাচার করেছেন। সিঙ্গাপুরের নিজের নাগরিকত্ব পর্যন্ত সেখানে গ্রহণ করে বাংলাদেশের নাগরিকত্ব প্রত্যাহার করেছেন। এরকম অপরাধমূলক কাজ তারা করেছেন। এই এস আলমদের কোনো শাস্তি দৃষ্টান্ত হতে পারে না। আমার কাছে অন্তত সেটা মনে হয় না যে এস আলমদের কোন রকম শাস্তি দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এই এস আলমরা বাংলাদেশকে একটা উপনিবেশ বানিয়ে ফেলেছে। উপনিবেশে যেটা হয়ে থাকে, যেই শাসনকর্তারা উপনিবেশের শাসন করেন তারা সেখান থেকে সমস্ত ধরনের অর্থ উপার্জন করে সেগুলোকে তাদের নিজেদের দেশে নিয়ে যান। এস আলমরা বাংলাদেশের নাগরিকত্ব প্রত্যাহারের মাধ্যমে বাংলাদেশের মানুষ হিসেবে আর পরিচিত নয়। তিনি সিঙ্গাপুরের নাগরিকত্ব গ্রহণ করেছেন। এরপরে স্থায়ীভাবে বাংলাদেশে বসবাসের জন্য সমস্ত কাগজপত্র রেডি করে বাংলাদেশে বিনিয়োগ করেছেন। তাও অল্প সংখ্যক বিনিয়োগ বাংলাদেশে, তাদের অধিকাংশ ব্যবসায়ী পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই অল্প সংখ্যক বিনিয়োগ করে যে লাভটুকু হচ্ছে সেই লাভটুকু আবার বিভিন্ন দেশে পাচার করে নিয়ে যাচ্ছে। উপনিবেশ হিসেবে তারা বাংলাদেশকে ব্যবহার করছেন। সুতরাং এই এস আলমদের শাস্তি হওয়া উচিত। কোনো শাস্তি দৃষ্টান্তমূলক হবে না, কিন্তু এস আলমদের যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে সরকার যখন পদক্ষেপ গ্রহণ করবে, রাষ্ট্র যখন পদক্ষেপ গ্রহণ করবে, বিচার বিভাগ যখন এস আলমের বিরুদ্ধে বা এই ধরনের ব্যাংক খেকোদের বিরুদ্ধে মারাত্মক কোনো পদক্ষেপ গ্রহণ করবে, সেটা জনমনে কিছুটা হলেও স্বস্তি দেবে। সর্বোপরি এই টাকা পয়সা যেগুলো লুট করে নেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমরা বাংলাদেশের সাধারণ যে নাগরিক রয়েছি তাদের রক্ত ঘাম করা টাকা, এই টাকাগুলোকেই এই এস আলমরা শুষে নিয়েছে। এদের বিচার হওয়া উচিত, এদের বিচার যেন হয়।